পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে শেষ মুহূর্তে সেরা সাজেশন রিটেন সাইডে। তো এই বিষয়টি যদি আমার ভিডিওটি পুরো দেখেন তাহলে আপনি খুবই উপকৃত হবেন, কোন জায়গা থেকে পড়লে আপনি কমান পাবেন। তো এই বিষয় নিয়ে আলোচনা করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মেইন টপিকে আসা যাক। আপনি যে সৃজনশীলগুলো কোন থাকা কোন জায়গা থেকে কমন পাবেন এবং ক নাম্বারটি কোন জায়গা থেকে কমন পাবেন। ক নম্বরটি আপনারা বইয়ের ভিতরে যে এমসিকিউ থাকে না, লাইনের ভিতরে যে এমসিকিউ, পৃষ্ঠার ভিতরে যে এমসিকিউগুলো থাকে, ওইগুলো থেকে একটি করে কমন আসবে প্রত্যেকটা অধ্যায় থেকে, এবং প্রত্যেকটা অধ্যায় থেকে আপনার কমন পাবেন। প্রত্যেকটা অধ্যায় থেকে আপনার সৃজনশীল আসবেই। তো আমি আপনি যে অধ্যায়ে পারদর্শী, যে অধ্যায় আপনার কমপ্লিট হয়েছে ওই অধ্যায় নিয়ে আপনি বেশি করে পড়েন, ঠিক আছে? তো এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব সহকারে পড়বেন। আর ফোন গোটা এখনই বাদ দিন ভাইয়া, এটা আপনার একটা রেজাল্ট, বুঝতে হবে এটা আপনার রেজাল্ট। এখন ফোন দেখা বাদ দিবেন, ফোন থুয়ে আপনি এটা দেখবেন। আমি যে কথাগুলো বললাম এইগুলো যদি ফলো করেন তাহলে আপনার ভালো একটা রেজাল্ট হবে। এবং খ আর গ, খ আসবে হচ্ছে আপনার যে হতে পারে যে একটা বিরিয়ানির একটা ব্যাখ্যা দাও, আপনি তো অনায়াসে দিবেন, কিন্তু বইয়ের আনা যে বা এখান থেকে একটা লিখতে হবে, ওই যে বইয়ের ভিতর থেকে আসবে, ওই অধ্যায়ের ভিতর থেকে আসবে, ওইটা হচ্ছে খ। তো এবার গ হ, গ আর ঘ, গ ঘ হচ্ছে যে কোনো ওই আপনি পুরো যখন বইটা পড়ছেন না তখন আপনার সব আয়ত্তে, যেইটাই দিক আপনি মনে বুঝতে পারবেন যে এটা তো আমার ওই অধ্যায়ের এত বিস্তার, তা আপনি তখন ওই ওইটা করতে পারবেন। সেজন্য আপনাদের পড়া লাগবে ওই অধ্যায়ের সকল ডিটেল এবং সকল অধ্যায়গুলো একটু কমপ্লিট করেন এক নজরে, পুরো মুখস্থ করার দরকার নেই, মুখস্থ এখন অত সহজ না, পুরো অধ্যায়টি কমপ্লিট করুন, কারণ একবার ব্রেনটে গেলে তারপরে আর মুছবে না। এটা হচ্ছে মেন কথা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। তো আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো ফলো করুন।